প্রিয় পোলট্রি খামারি ভাই মুনদু আসলাম আলাইকুম এখন আমাদের দক্ষ কারিগর দ্বারা গাছ দিয়ে খাঁচা চলমান চলতেছে বর্তমানে আমরা অবস্থান করতেছি বাউন্সিং মেত্রকোনা পূর্বতলা আপনাদের ভালো লাগবে আপনারাও বাছ দিয়ে লেয়ার মুখে খাঁচা করে নিতে পারবেন ইনশাল্লাহ সুন্দরভাবে বাঁশগুলোকে কেটে তারপরে সাইজ বাই সাইজ আমরা কাটা করে এগুলো দিয়ে খাঁচার বাস তৈরি করতেছি সুন্দরভাবে কাঁচা চিলা করতেছি আমাদের দক্ষ কারিগর দ্বারা সুন্দরভাবে কাজ চলমান আপনাদের ভালো লাগলে আপনারাও কাজ করে নিতে পারবেন